নমস্কার বন্ধুরা, Sathi Kitchen এর আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রেসিপিতে বানিয়ে দেখাবো একেবারে দুর্দান্ত লোভনীয়, জিভে জল আনা দারুণ লোভনীয় একটি রেসিপি। রেসিপিটি অজানা হলেও এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগবে আর বানানো দেখবেন খুবই সহজ। গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে। কুমড়ো ফুলের এই অজানা রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখুন, ভাত একটু বেশিই খেতে চাইবেন। তাহলে আসুন দেখে নিন আজকের সহজ রেসিপি। প্রথমেই লাগবে কুমড়ো ফুল। কুমড়ো ফুলের এই রেসিপিটি তৈরি করতে নিয়ে নিয়েছি কয়েকটা এইরকম টাটকা কুমড়ো ফুল। আর কুমড়ো ফুলের এই রেসিপিটি বন্ধুরা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন, খেতে দারুণ লাগবে। প্রথমেই কুমড়ো ফুলটাকে কেমন করে কাটতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। আমি ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুব ভালোভাবে বুঝতে পেরে যাবেন। প্রথমে দেখুন এই রকম ফুলের যে বোটাটা ভালো করে কেটে নিতে হবে, আর বাদবাকি ফুলের মধ্যে যে এই যে অংশগুলো এগুলো কিন্তু ফেলে দিতে হবে, এগুলো রাখবেন না, শুধু এই ফুলের এই অংশটাকে নিতে হবে। এই রকম এক এক করে সমস্ত ফুলগুলোকে কেটে নিচ্ছি। ফুলের এই পেছনের দিকের অংশটা কেটে বাদ দিয়ে দেবেন। আর ভেতরে দেখুন এই যে হলুদ রঙের একটি অংশ থাকে এবং সাইডে যে বৃন্তগুলো থাকে সেগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে, শুধু ফুলের এই অংশটাকেই নিতে হবে। এইভাবে এক এক করে সমস্ত ফুলগুলো রেডি করে নিচ্ছি। রেসিপিটি অজানা হলে বন্ধুরা বারবার বলছি, একবার হলে ট্রাই করে দেখুন, খুব খেতে দুর্দান্ত লাগে আর বানানো দেখবেন খুবই সহজ। গরম ভাতে তো ফাটাফাটি লাগবে। প্রথমে ফুলগুলোকে রেডি করে নিয়েছি। এখন সমস্ত ফুলগুলোকে প্রথমে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। আর ধোয়ার সময় একটু আলতো হাতে ধোবেন, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এই ফুলগুলোর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ফুলগুলোকে একটু হাত দিয়ে দলে নিতে হবে। লবণ দেওয়ার পরে দেখবেন এই ফুলগুলো একেবারেই নরম হয়ে যাবে। ফুলের মধ্যে লবণ দেওয়ার পরেই ফুলগুলো একেবারে নরম হয়ে নেতিয়ে যাবে। তখনই এইরকম হাত দিয়ে ভালো করে দলে নিতে হবে। এইরকম একটু হাত দিয়ে ছাড়িয়ে নেবেন, না হলে বটির সাহায্যে ছোটো ছোটো টুকরো করেও কেটে নিতে পারতেন। তারপরে দেখুন এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি বেসন। প্রথমে আমি তিন টেবিল চামচ বেসন দিলাম। ফুলের পরিমাণ যদি বাড়ে তাহলে কিন্তু সবগুলোর পরিমাণ বাড়বে। এখন দিচ্ছি কুচনো পেঁয়াজ। মিডিয়াম সাইজে একটি পেঁয়াজকে এরকম ছোটো করে কেটে নিয়েছি। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা একটু বুঝে দিয়ে দেবেন। আর একটি চা চামচে তিন ভাগের এক ভাগ দিচ্ছি হলুদ গুঁড়ো। আর দিচ্ছি এক টেবিল চামচ শুকনো চালের গুঁড়ি। এই শুকনো চালের গুঁড়ি দেওয়াতে এটা খুবই ক্রিস্পি হবে। তারপরে দিয়ে দিচ্ছি এক চিমটে খাওয়ার সোডা। আর দিতে হবে সামান্য অল্প একটু চিনি। নুন ও চিনির ব্যালেন্সটা ঠিকঠাক আনার জন্য একেবারে সামান্য অল্প একটু কয়েকটা চিনি দানা দিয়ে দেবেন। তারপরে ফুলের সঙ্গে বেসন এবং শুকনো চালের গুঁড়ি, পেঁয়াজ সমস্ত কিছুকে একটু মিশিয়ে নেবেন, তাহলে বুঝতে পেরে যাবেন যে কতটা জল লাগবে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে।
একসঙ্গে বেশি পরিমাণে জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে, আর পাতলা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এইরকম দেখুন একটু টাইট করে মাখতে হবে। মোটামুটি মাখানোটা ঠিকঠাক হয়েছে কিনা একটু দেখে নেবেন। আর যেহেতু এর মধ্যে লবণ দেওয়া আছে তাই ফুল থেকে কিন্তু অনেকটা জল রিলিজ করবে, সেই জলেই দেখবেন বেশিরভাগটা মাখানো হয়ে যাবে, জল খুবই সামান্য লাগবে। দেখুন এইরকম একটু শক্ত শক্ত করে মেখে নিয়েছি। এখন এর থেকে অল্প অল্প অংশ নিয়ে তেলের মধ্যে ভেজে নেব। আর এগুলো ডুবো তেলের মধ্যে ভাজার দরকার নেই, শ্যালো ফ্রাই করলেই হবে। টেস্ট দেখবেন দুর্দান্ত লাগবে। তার জন্য কড়াইতে দেখুন অল্প করে একটু তেল দিয়ে দিলাম, আর সর্ষের তেলে এটা ভাজবেন, তাহলে টেস্ট আরও দ্বিগুণ অংশে বেড়ে যাবে। তেলের মধ্যে অল্প অল্প করে দেখুন এরকম হাতের মধ্যে অল্প অল্প অংশ নিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা করে বসিয়ে দিতে হবে। তারপর একটা সাইড হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। একটা সাইড যখন একটু হয়ে আসবে তখন অপর সাইডটাকে উল্টে দেবেন। আর গ্যাসের আঁচটা মাঝের দিকে কমের মধ্যে রাখবেন। ওপর থেকে আবারও এক চামচ তেল দিয়ে দিলাম। তারপরে দেখুন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ মাঝারি থেকে কমের মধ্যে রেখে একটুক্ষণ সময় নিয়ে ভাজবেন, তাহলে এটা খুবই ক্রিস্পি হবে। গ্যাসের আঁচ একসঙ্গে বেশি করে বাড়িয়ে ভাজবেন না, তাহলে কিন্তু ওপর নিচে খুব তাড়াতাড়ি লাল হয়ে গেলেও ভেতর থেকে হয়তো কাঁচা থেকে যেতে পারে। তাই গ্যাসের আঁচটা একটু কমিয়ে এইরকম একটু সময় নিয়ে ভাজবেন। আর ওপর থেকে এক চামচ করে তেল দিয়ে দেবেন। যেটা ড্রাই লাগবে সেই পাশটা এক চামচ করে তেল দিয়ে আবারও একটু ভেজে নেবেন। আর এইরকম একটু স্প্যাচুলা দিয়ে চেপে চেপে ভেজে নেবেন। যখন দেখবেন কালারটা এইরকম চেঞ্জ হয়ে আসবে আর বেশ ওপরটা দেখুন বন্ধুরা কত সুন্দর মুচমুচে হয়েছে। যখন এরকম ক্রিস্পি লাগবে তখন এগুলোকে কড়াই থেকে তুলে নেবেন। আর ভাজার সময় এইরকম একটু চেপে চেপে ভাজবেন, তাহলে ভেতর থেকে খুব সুন্দর ভাজাটাও হবে আর ওপরটা দেখবেন বেশ মুচমুচে হবে। ভেতরটা সফট থাকবে আর ওপরটা দেখবেন মুচমুচে হবে। খেতে দারুণ হবে। আর বানানো দেখলেন কতটাই সহজ। হাতের কাছে থাকা একেবারে অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে ফেলতে পারেন এইরকম কুমড়ো ফুলের বড়া। রেসিপিটি অজানা হলেও বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করে দেখুন, খেতে দারুণ লাগবে। আর আজকের আমার এই সহজ এবং লোভনীয় রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে প্লিজ একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাদেরকে অনেক মোটিভেট করে নতুন ভিডিও বানাতে। তাহলে দেরি না করে ঝটপট একটি লাইক করে দিন। আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম নতুন নতুন রেসিপিগুলো সময় মতন পেয়ে যাবেন। তার জন্য পাশে থাকা বেল আইকনে অল বাটনটিও প্রেস করে রাখবেন। দেখুন এক এক করে সমস্ত বড়াগুলো রেডি করে নিয়েছি। বড়াগুলোর ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। ওপরটা যেমন ক্রিস্পি হয় আর ভেতরটা দেখুন কতটা সফট। খেতে দুর্দান্ত হয় আর বানানো দেখুন খুবই সহজ। তাহলে আর দেরি না করে খুব তাড়াতাড়ি এরকম কুমড়ো ফুল পেলে এই রেসিপিটি ট্রাই করে দেখুন, বাড়ির সবার দেখবেন ভীষণ পছন্দ হবে। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। আজ এই পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ।